আমার পিছনে দেখতে পাচ্ছেন ভৈরব নদী খুলনার, এবং এই ভৈরব নদীর ঠিক অপোজিট প্রান্তে, মানে এখানে জোড়া শিব মন্দির। আমরা শিব মন্দিরে যাচ্ছি, চলেন আমাদের সাথে।
দেশের কয়েকটি বিখ্যাত মন্দিরের মধ্যে একটি খুলনার জোড়া শিব মন্দির। এই মন্দিরের খ্যাতি রয়েছে দেশ ও দেশের বাইরে। তবে প্রাচীন এই মন্দির লাগোয়া জোড়া বটগাছ নিয়ে লুকিয়ে আছে গল্পের ডালপালা। প্রায় ৩২১ বছরের পুরনো এই জোড়া শিব মন্দির। শিল্পনগরী খুলনার ৭৪টি প্রত্নতত্ত্বের মধ্যে একটি হলো এই জোড়া শিব মন্দির। খুলনার মূল শহরের ৫ নম্বর জেটিঘাট এলাকায় এটির অবস্থান। কালের সাক্ষী খুলনার সবচেয়ে প্রাচীন মন্দিরটি বৈচিত্র্যময়তার কারণে দেশি বিদেশি প্রচুর পর্যটকের আগ্রহের স্থান দখল করে নিয়েছে। প্রায় ৫০০ বছরের পুরনো বটগাছ প্রত্নতত্ত্বের তথ্যাদির আলোকে জানা গিয়েছে যে ১১০৪ বঙ্গাব্দে শ্রী কৃষ্ণরাম বসু জোড়া শিব মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এরপর স্বর্গীয় মূলচাঁদ মুন্দড়া ও মাতৃদেবী স্বর্গীয় আঞ্চা দেবীর স্মরণে শ্রী শিবকৃষ্ণ মুন্দড়া দুটি শিব বিগ্রহ প্রদান করেন। পরে কে বা কারা মূর্তি দুটি অন্যত্র নিয়ে গেলে একজন রেলওয়ের কর্মকর্তার স্ত্রী কাশী থেকে ৫টি মূর্তি এনে সেখানে পুনঃপ্রতিষ্ঠিত করেন। পরবর্তীতে সেগুলো না থাকলেও দুটি পাথরের মূর্তি এখনও আছে। বর্তমানে মন্দির দুটির মধ্যে কালো পাথরে নির্মিত দুটি শিবলিঙ্গ আছে। অবকাঠামোগত সৌন্দর্য ও সনাতন ধর্মের ঐতিহ্যের কারণে অনেকটা ছায়াঘেরা এই মন্দিরের বটবৃক্ষের নিচে মানুষ প্রতিনিয়ত বিশ্রাম নেয়। এখানে পাশাপাশি দুটি পূর্বমুখী মন্দির দাঁড়িয়ে আছে। দুটি মন্দিরই একই আকৃতির। মন্দির লাগোয়া পশ্চিম পাশে রয়েছে বিশাল আকৃতির প্রায় ৫০০ বছরের পুরনো বটগাছ। দুটি মন্দিরের নকশা এবং অবকাঠামো দিক দেখতে প্রায় হুবহু একই রকমের। জোড়া শিব মন্দিরের প্রতিটির বৈশিষ্ট্য অপরিসরের বর্গাকার মূর্তিকোটা, কৌণিক খিলান দরজা, বাঁকা কার্নিস, আটচালাকার শিখর এবং পলেস্তারা ও চুনকাম করা দেয়াল। মন্দিরের চূড়ায় বাক্সাকার হর্মিকা থেকে একটি শীর্ষদণ্ড বেরিয়ে আছে। গাঁথনির ইটের আকার বেশ ছোট এবং মশলা হিসেবে চুন মিশ্রিত ইটের গুঁড়া ব্যবহার হয়েছে। ৩২১ বছরের প্রাচীন এই মন্দিরের বটগাছগুলি প্রায় ৫০০ বছর বলে জানা যায়। কথিত আছে, বটগাছ দুটির একটি স্বামী এবং অপরটি স্ত্রী।
খুলনা শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা এই জোড়া শিব মন্দির দুটি সনাতনী সংস্কৃতির রক্ষার্থে দারুণ এবং উল্লেখযোগ্য ভূমিকা রেখে যাচ্ছে, এটা বলাই যায়। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং মন্দির পরিক্রমার ইতিহাসে আমার সাথে থাকুন।